নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Tv Bengali, আর আমি এই মুহূর্তে আছি বরানগর তারকভোলার মন্দিরে। আপনারা জানেন এখানকার পৌরপিতা অমর পালের নেতৃত্বে এই তারকভোলার মন্দিরে আজকে বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। প্রতি বছরই এই তারকভোলার মন্দিরে প্রচুর ভক্তের সমাগম হয় এই দিনটিতে। এবং এই তারকভোলার মন্দিরে কথিত আছে যে এখানকার বেলপাতা নিয়ে অনেক রোগী সুস্থ হয়েছে। শুধু কথিত নয়, প্রমাণ হিসাবে এদের দেয়ালেও বিভিন্ন রকম মানুষের বর্ণনা দেয়া আছে। সমস্তটাই আপনাদের সামনে তুলে ধরা হবে। এবছরের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরপিতা অমর পাল সহ এবারের নতুনের নবনির্বাচিত বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জি, এছাড়াও অতীন ঘোষ, মাননীয় অতীন ঘোষ উপস্থিত ছিলেন। এছাড়া বহু রাজনৈতিক কর্মীবৃন্দ উপস্থিত ছিলেন। আর তাছাড়াও যাদের জন্য অনুষ্ঠান, সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো, বহু মানুষের ভিড় ছিল এই অনুষ্ঠানটিতে। চলুন সরাসরি অনুষ্ঠানের কিছু মুহূর্ত তুলে ধরা হোক Bharat Tv Bengali র পর্দায়।